আসসালামু আলাইকুম। আমরা মুরগি পালন করি যে, তাদের একটা কমন সমস্যা হচ্ছে ফাউল ফক্স। তো ফাউল ফক্সের ভ্যাকসিন দেওয়া থাকলে তখন আর ফাউল ফক্স হয় না। কিন্তু এইখানে যে সমস্যাটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে যে সমস্যাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ফাউল ফক্স না। এই যে এখানে ঠোঁটের এখানেও আছে, এটা হয়েছে মূলত মশার কামড়ের কারণে। এই যে দেখেন পাখার এখানে এই যে এই জিনিসটা, তারপর এই যে এখানে আছে। তো এইটা আপনার যে ফাউল ফক্স রয়েছে, এটা কিন্তু ফাউল ফক্স না, এটা মশার কামড়ের কারণে হয়েছে। এটা আপনার এখানেও হতে পারে। তা আপনি এটা ঘরের একটি খুব সহজ জিনিস দিয়ে ট্রিটমেন্ট করে এটা সমাধান করতে পারেন এবং এটা 100% কাজ করে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এটা ব্যবহার করবেন, এটা খুব দাহ্য পদার্থ, যাতে করে ওদের চোখে না লাগে বা পেটে না যায়। হ্যাঁ, আর জিনিসটা হচ্ছে যে হারপিক। হ্যাঁ, আমি দেখাই, যেটা আমরা টয়লেট ক্লিনার হিসেবে ব্যবহার করি, এই যে হারপিক। অবশ্যই হারপিকই ব্যবহার করবেন, অনেক কোম্পানির অন্যান্যগুলো আছে, ওগুলো তেমন ভালো ফল পাবেন না। হারপিক ব্যবহার করবেন। আমি সবসময় হারপিক ব্যবহার করে সবচেয়ে ভালো রেজাল্ট পাই। তো আপনি এই যেভাবে ম্যাচের কাঠি নেবেন একটা, অথবা শলাও নিতে পারেন, ঝাড়ুর শলা, আর হচ্ছে পাতায় অথবা কাগজে এভাবে একটু করে হারপিক নেবেন। এরপর আপনি মুরগির যেখানে ক্ষতস্থান রয়েছে অথবা ফক্সের মতো আছে সেখানে একটু একটু করে লাগিয়ে দিবেন। আমি দেখাচ্ছি লাগিয়ে আপনাদেরকে। এভাবে 3-4 দিন করলে আপনাদের যেই ফক্সের মতো হয়েছে এটা ক্লিয়ার হয়ে যাবে। এটা সুন্দর করে আপনার শুকিয়ে উঠে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চোখে না যায় এবং মুখে যাতে না যায়, মানে যাতে কোনোভাবে পেটে না যায়। চোখে এবং পেটে এই দুইটা জায়গায় যাতে কোনোভাবে না যায়। গেলে এগুলো ক্ষতি করবে, কারণ এগুলো অনেকটা অ্যাসিডের মতো কাজ করে।
মুরগিকে লাগিয়ে দিবে না।
এই যে দেখেন, এই যে ওর যে ক্ষতস্থান, আমি এখানে একটু করে একটু করে লাগিয়ে দিচ্ছি। এটা মূলত ফাউল ফক্স না, তবে ফাউল ফক্সে যদি হয়ে যায় আপনারা এইভাবেও ট্রিটমেন্ট দিতে পারেন। ফাউল ফক্সের টিকা করে রাখলে আপনাদের ফাউল ফক্সটা হবে না। আর এইভাবে রাখার কারণে যদি মশার কামড়ে এই ধরনের ঘাগুলো হয়ে যায়, আপনি এই যে আমার এই যে ট্রিটমেন্ট রয়েছে এটা দিতে পারেন। এটা খুব ভালো কাজ করে, এটা 100% কাজ করবে। এটা শুধু মুরগির ক্ষেত্রে যে তাই নয়, এটা আপনি কবুতরের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। একদম সম্পূর্ণ ভালো হয়ে যাবে। বেশি সময় লাগে না, আপনার 2 থেকে 3 দিন দিলেই হয়ে যায়। 2 থেকে 3 দিন দিবেন, দেখবেন আপনার মুরগি অথবা কবুতর যারা রয়েছে তাহলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ওই শুধু একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যাতে করে মুখে না যায় অথবা পেটে না যায়, চোখে না লাগে, এই জিনিসটা খেয়াল রাখবেন।
এভাবে দিনে একবার, আর হচ্ছে টোটালি 4 থেকে 5 দিন করলে আপনার মুরগি কবুতর সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। খুব সাবধানতার সাথে দিতে হবে। এটা আপনি বাসাতেই করতে পারেন। এছাড়া অন্য ট্রিটমেন্ট দিলে অত বেশি আপনি সুবিধা অথবা ফল পাবেন না। আমি এটাতেই সবচেয়ে বেশি সুবিধা পেয়েছি এবং 100% কাজ করে। আর একটা বিষয় হচ্ছে হারপিক ব্যবহার করবেন, এতে করে আপনি ভালো একটা ফলাফল পাবেন। আপনারা যদি চান আমি তাহলে এটা দেওয়ার পরে 2 দিন পরে কি অবস্থা আপনাদেরকে আপডেট দিতে পারি, কমেন্টে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আরডিভি ভ্যাকসিন, মানে রানীক্ষেত ভ্যাকসিন যেটা আছে অ্যাডাল্টের, সেটা কিভাবে করে। অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে আসবেন। মুরগির যত ধরনের ভ্যাকসিন আছে, হাঁসের যত ধরনের ভ্যাকসিন আছে, সবগুলো দেওয়া আমরা শেয়ার করি এবং অর্গানিক ফার্মিংয়ের অনেক ইনফরমেশান আমরা শেয়ার করি। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।